মিষ্টি প্রাচীনকাল থেকেই বাঙালির সঙ্গে এক অবিচ্ছেদ্য সুসম্পর্ক জড়িয়ে রয়েছে এই মিষ্টির। বিয়ে বাড়ি হোক কিংবা খাবারের শেষ পাতে, মিষ্টি ছাড়া যেন ঠিক জমে না। জেলার অলিতে গলিতে যেখানেই যান সেখানে কিন্তু এক একটা মিষ্টির দোকান অবশ্যই চোখে পড়বে, কিছু চোখে পড়ুক না পড়ুক। আর এই রকমই কালিয়াগঞ্জের একটা প্রসিদ্ধ অন্যতম মিষ্টির দোকান হলো নিত্যানন্দ মিষ্টি ভান্ডার, যেখানে পঞ্চাশ বছর ধরে এই নিত্যানন্দ মিষ্টির ভান্ডার কালিয়াগঞ্জবাসীকে মিষ্টিমুখ করিয়ে আসছে। এই মিষ্টি ভান্ডারে এলে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি যেন সাজিয়ে রয়েছে। আর এই মিষ্টি মধ্যে রয়েছে বাঙালির অন্যতম প্রসিদ্ধ চন্দ্রকলা থেকে শুরু করে দুধপুলি, এছাড়াও নলেন গুড়ের সন্দেশ, সুগার ফ্রি মিষ্টি এবং বিভিন্ন ধরনের রকমারি গজা। হ্যাঁ, চকলেট গজা থেকে বিভিন্ন ধরনের গজাও রয়েছে সাথে। এছাড়াও রয়েছে ক্ষীর আপেল এবং বিভিন্ন ধরনের রসগোল্লা এবং ক্ষীর দই, বহু রকম মিষ্টির সম্ভার, যা একবার চেখে দেখতে হলে আপনাকে কিন্তু আসতেই হবে কালিয়াগঞ্জের নিত্যানন্দ মিষ্টির ভান্ডারে, যা কিন্তু অবস্থিত কালিয়াগঞ্জের বাঘন বটতলিতে। তো চলুন আমরা দেখে নেব সেই মিষ্টিগুলো কিভাবে তৈরি হচ্ছে, আর এই মিষ্টির দোকানের কর্ণধারের সঙ্গেই একটু কথা বলে নিব। চলুন।
কালিয়াগঞ্জের বুকে অবস্থিত নিত্যানন্দ মিষ্টি ভান্ডার পঞ্চাশ বছর ধরে কালিয়াগঞ্জবাসীকে মিষ্টিমুখ করিয়ে আসছে এই মিষ্টি ভান্ডার। কালিয়াগঞ্জের বাঘন বটতলিতে অবস্থিত এই নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে এলে এখানে পেয়ে যাবেন চন্দ্রপুলি, মিষ্টি সিঙ্গারা, সুগার ফ্রি মিষ্টি, নলেন গুড়ের সন্দেশ, ক্ষীরের আপেল, ক্ষীর দই সহ বিভিন্ন ধরনের গজা, যার দাম মাত্র দশ টাকা। এছাড়াও এখানে পাবেন বাঙালির প্রিয় রসগোল্লা থেকে শুরু করে রসমালাই, কমলাভোগ থেকে সীতাভোগ, কালো জাম, গোলাপজাম, সন্দেশ, কালাকাত, বরফি তো আছেই। এই দোকানের নানান রকমের নানান স্বাদের মিষ্টি আজও ভুলিয়ে রেখেছে কালিয়াগঞ্জবাসীকে। এই মিষ্টির দোকানের ভিতরেই রয়েছে মিষ্টির কারখানাও। কারখানাতে মিষ্টি তৈরি করতে অটোমেটিক মেশিন ব্যবহার করা হয়। পনেরো থেকে কুড়ি জন কারিগর দিয়েই তৈরি হচ্ছে এই দোকানে বিভিন্ন ধরনের মিষ্টি। তাই বাঘন বটতলিতে এলে অবশ্যই এখানকার মিষ্টির স্বাদ নিতে কিন্তু ভুলবেন না। এই মিষ্টির দোকানের কর্ণধার সুজিত কুমার রায়, কিভাবে এই মিষ্টির দোকান শুরু হলো, কি কি মিষ্টি পাওয়া যায়, শুনুন তার মুখেই।
দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম জয়দেব রায়।
আচ্ছা, এই দোকানটার নাম কি?
এইটা বাঘন বটতলি নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে সিঙ্গারা তো ঝাল সিঙ্গারা হয়, মিষ্টি সিঙ্গারা তো এটা তো অন্য কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ, মিষ্টি সিঙ্গারা। হ্যাঁ,
তো মিষ্টি সিঙ্গারা কি দিয়ে তৈরি হয় এটা?
এটাতে কাজু, কিশমিশ, নারকেল, জয়ফল এসব দিয়ে তৈরি আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম ডিমান্ড দেখছেন?
ডিমান্ডের প্রচণ্ড, মোটামুটি দিনে মোটামুটি তিন চারশো এরকম বিক্রি আছে।
তিন চারশো।
হুম।
এছাড়া আপনাদের এখানে এই সময় শীতকালে কোন মানে মিষ্টিগুলো সব থেকে বেশি চাহিদা দেখা যায়?
আমাদের এখানে তো ভালো মিষ্টির মধ্যে দুধ পুলি আছে একটা, তারপরে খেজুর, শীতকালে খেজুর গুঁড়ো মিষ্টি, তারপরে যেমন অর্ধচন্দ্রকলা, বিহারি সিঙ্গারা, তারপরে যেমন বিহারি সিঙ্গারা, যে মিষ্টি সিঙ্গারাটা, ওটা বিহারি সিঙ্গারা হিসাবে, বিহারি সিঙ্গারা বলি আমরা।
বিহারি সিঙ্গারাটা কি? মিষ্টি সিঙ্গারাটাকে বিহারি সিঙ্গারা বলে। দাম কত এটা?
এটা মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা। কিরকম লোকজন আসছে?
এখানে তো আমাদের উত্তর দিনাজপুরে মোটামুটি ভালোই বিক্রি আছে, সেল আছে, লোকজনও ভালো খায়।
প্রতিদিন কতগুলো করে বানানো হয় সিঙ্গারাগুলো?
মিষ্টি সিঙ্গারা না বিহারি সিঙ্গারা?
মিষ্টি সিঙ্গারাও
মিষ্টি সিঙ্গারা মোটামুটি চার পাঁচশো চলে যায় প্রতিদিন, প্রতিদিন।
চার পাঁচশো প্রতিদিন বানানো হয়। ঠিক আছে।
ঠিক আছে।
রমেশ ঘোষ।
আচ্ছা, কত বছর ধরে মিষ্টি ব্যবসার সাথে যুক্ত, বানাচ্ছেন?
আমি বানাচ্ছি এগারো বছর বয়স থেকে কাজ করছি।
আচ্ছা, তো এই সুগার ফ্রি মিষ্টিটা, এই মিষ্টিটা কিভাবে তৈরি করেন?
এই মিষ্টিটা জলে ভাপিয়ে তৈরি হয়,
আচ্ছা, এটার মধ্যে কি কোনো মিষ্টি টিষ্টি দেওয়া হয়?
না কোনো মিষ্টি দেওয়া হয়নি।
আচ্ছা, তো এর এই সুগার ফ্রি,
একটা সুগার ফ্রি ফ্লেভার পাওয়া যায়, ওইটাই দেওয়া হয়।
আচ্ছা, তো এটা কিরকম ডিমান্ড এই বর্তমান সময়? এই সুগার ফ্রি মিষ্টির কিরকম ডিমান্ড
এখন আমাদের মোটামুটি চারশো পাঁচশো পিস বিক্রি হয় ডেলি।
প্রতিদিন?
হ্যাঁ,
কারা এটা নিয়ে যাচ্ছে বিশেষ করে?
কাস্টমার নিয়ে যায়, যাদের সুগারের রুগী তারাই নিয়ে যায়।
আচ্ছা, এখন তো ইয়ে মানে অল্প বয়সী ছেলেমেয়েরাও তো মিষ্টি জিনিস বেশি খেতে পছন্দ করে না, তারাও কিরকম এটা সাড়া পড়ছে এই মিষ্টিটা?
নিয়ে যায়, সবাই বলে ভালো জিনিস, ভালো এটা খেতে।
আচ্ছা, মানে পুরো স্পঞ্জের মতো, পুরো কি ছানা দিয়েই হয়?
হ্যাঁ, পুরো ছানা দিয়ে হয়, না না আর কিছু ব্যবহার হয় না, খালি সুগার ফ্রি ফ্লেভার দেওয়া হয়।
আর কিছু হচ্ছে হয় না ব্যবহার? আচ্ছা, নাম কি?
কার আমার নাম বিজয় মণ্ডল।
হুম, আচ্ছা, এটা কি বানাচ্ছেন? এটা কি পিঠা?
এটা চন্দ্রকলা।
চন্দ্রকলা। তো এই চন্দ্রকলা পিঠার দাম কিরকম?
হ্যাঁ, দশ টাকা।
আচ্ছা, কি কি দিয়ে তৈরি হয় চন্দ্রকলা?
ক্ষীর, ক্ষীর, কাজু, কিশমিশ এই দিয়ে তৈরি।
দিকে তাকিয়ে। আর ভিতরে কি থাকে?
ক্ষীর আছে, কাজু আছে, কিশমিশ আছে।
আচ্ছা, তো এটা কোন দোকান, কোন দোকানে আপনারা এটা মানে কোথায় তৈরি হচ্ছে?
এই তো নিত্যানন্দ।
নিত্যানন্দতে।
হ্যাঁ
তো আপনারা শীতের সময় এগুলো তৈরি করেন?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা পিঠা দেখছি, ওই পিঠাটার নাম কি?
ওইটার নাম ক্ষীরকান্তি।
ক্ষীরকান্তি। তো ক্ষীরকান্তি নাম, এটা কি কি থাকে ক্ষীরকান্তিতে?
হ্যাঁ, ওটাতে যেমনি থাকে সুজি থাকে, ক্ষীর থাকে, কাজু থাকে, কিশমিশ থাকে, আর জায়ফল, জয়িত্রী এইটা থাকে।
আচ্ছা আচ্ছা, জায়ফল জয়িত্রী।
হ্যাঁ, ওটা দশ টাকা।
কত টাকা দাম? দশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তো হচ্ছে কত বছর ধরে আপনারা এই এটা বানায় বানিয়ে আসছেন?
হ্যাঁ,
কত বছর ধরে এটা তৈরি করেন?
আছে সাত আট বছর।
সাত আট বছর ধরে।
হ্যাঁ।
ঠিক আছে। আপনার পুরো নাম কি আর আপনার স্টোরটার নাম কি?
আমার নাম সুজিত কুমার রায়, আমার দোকানের নাম হচ্ছে নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা, কত বছর ধরে এই দোকানটা, কত বছর হলো?
আর দোকানটা পঞ্চাশ বছর হয়ে গেল।
আচ্ছা, বর্তমানে তো আপনার নিত্যানন্দ কালিয়াগঞ্জ থেকে কি উত্তর দিনাজপুরে একটা বেশ নাম করা এই মিষ্টির দোকান বহু বছর ধরে, তো এখানে কি কি ধরনের মিষ্টি পাওয়া যায় একটু
আচ্ছা, এখানে সর্বপ্রথম আমার বিখ্যাত যেমন দুধ পুলি আর ছানার বিভিন্ন রকম আইটেমের উন্নত ধরনের মিষ্টি আছে, সব বাইরের কারিগর, বর্ধমানের সব কারিগর আছে রয়েছে আমার দশ বারোখানা। তাছাড়া শীতের মৌসুমে আমার এখন ক্ষীরের সিঙ্গারা, চন্দ্র চন্দ্রকোনা, তারপর সরপুরিয়া, ক্ষীরের গজা, মালপোয়া, রাবড়ি, গাজরের হালুয়া ইত্যাদি তৈরি করা হচ্ছে।
কত করে দাম এগুলো শুরু হয়?
এগুলো সাধারণত দশ টাকা পিস বিক্রি করা হয়।
আচ্ছা, তো হচ্ছে আরেকটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা তো আমরা বিশেষ করে ঝাল সিঙ্গারাই খেয়ে থাকি আলু দিয়ে, তো এখানে মিষ্টি সিঙ্গারা, তো এইরকম একটা আইডিয়া কিভাবে আসলো যে মিষ্টি সিঙ্গারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি সিঙ্গারা। হ্যাঁ, না এটা মিষ্টি সিঙ্গারা তৈরি হচ্ছে, এটা মূলত হচ্ছে বর্ধমানের কারিগর তো, এরা এইসব ভ্যারাইটিসগুলো জিনিসগুলো এরা তৈরি করতে ভালোবাসে, তার জন্য আমরা এখানে তৈরি হচ্ছে। বিশেষ করে ভালো বিক্রি হচ্ছে, প্রতিদিন আমার মোটামুটি পাঁচশো করে পিস বিক্রি হচ্ছে।
আরেকটা জিনিস দেখছি সেটা হচ্ছে সুগার ফ্রি মিষ্টি।
হ্যাঁ
তো বর্তমান সময়ে যে বড় থেকে বয়স্ক প্রত্যেকেই তো হেলথ কনসিয়াস, তো সেক্ষেত্রে এই সুগার ফ্রি মিষ্টি ডিমান্ড কিরকম?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। প্রতিদিন মোটামুটি আমার করে একশো পিস বিক্রি হয় সুগার ফ্রি, অনেক লোক খায়।
আচ্ছা, এটা কি মানে পুরোটাই চিনি ছাড়া?
আর চিনি ছাড়া, পুরোটাই চিনি ছাড়া।
কি দিয়ে তৈরি হয় এটা পুরো?
সাধারণত এটা ভাবা সন্দেশ টাইপ হয়, এটা বয়েলে ফুটানো হয়, অরিজিনাল পিওর ছানা থাকে, এই ফুটাই এই করা হয় আর কি।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।